হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজ আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজ আপনাদেরকে দেখাবো বাইরে কিছু হট টপস কালেকশন। প্রথমে যে কালারটি আপনাদেরকে দেখাবো এটা পিঙ্ক কালার, অনেক ইউনিক একটি টপ, অনেক মানসম্মত কালার, কোয়ালিটিটাও বেস্ট মানের, আর ডিজাইনটাও পাবেন অনেক ইউনিক প্যাটার্ন, এক্সট্রা অর্ডিনারি কিছু ডিজাইন, এক্সট্রা অর্ডিনারি কিছু ফ্যাশনেবল ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ সফট জর্জেট কাপড়, সফট জর্জেট কাপড়ের উপর দেখেন এক্সট্রা অর্ডিনারি করে কাজ করে দেওয়া আছে, একদম নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ জমাট সুতার কাজ করা। এটার বুকের যে অংশে যে কাজটা পাবেন, এটা যে বড় মানের পুঁথিগুলো অ্যাডজাস্ট করা আছে তার সম্পূর্ণ পিন আপ করা, এটা কখনো নষ্ট হবে না বন্ধুরা। আর এটার কিন্তু বুকের উপরে এক্সট্রা করে একটি কাপড়ের এক্সট্রা করে একটি ডিজাইন করা আছে, অনেক ইউনিক প্যাটার্নের কাজটা। আর এটার হাতাটা আমরা দেখে নিব, হাতটাও বেশ ইউনিক পাবেন, ফ্যাশনেবল হাতা, অনেক সুন্দর ম্যাচিং কালার কাপড়ের উপর এক্সট্রা করে কাজ করে। এটা ফ্রন্ট পার্ট, অনেক ইউনিক প্যাটার্নের একটি ফ্রন্ট পার্ট। এবার এটার আমরা ব্যাক পার্টটাও দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটাও ওয়াও, অনেক সুন্দর একটি ম্যাচিং ব্যাক পার্ট। এটা শর্ট টপ, আর এগুলোর প্রত্যেকটার সাইজ পাবেন আপনারা medium, large, X L, double X L, চারটা করে সাইজ আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন। আর এটার প্রাইস আসবে, এই প্রোডাক্টের মূল্য আসবে মাত্র এক হাজার দুইশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা অনলি। এবার নেক্সট কালার দেখবো আমরা। নেক্সট কালার ওয়াও, অনেক সুন্দর একটি কালার, কিছুটা হালকা মিষ্টি, পাশাপাশি ম্যাচিং রেড, এক কথায় লাল মিষ্টি কালার, অনেক কিউট একটি কালার। এটার কিন্তু কাপড়টা কিন্তু সফট জর্জেট কাপড়, ডিজাইনটাও কিন্তু একদম সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি ডিজাইন করা আছে বন্ধুরা। আমরা সামনে থেকে দেখে নিব, একদম সম্পূর্ণ কাপড়ের ডিজাইন করা পাচ্ছেন। আর এটা কিন্তু সুন্দরভাবে স্টোন অ্যাডজাস্ট করা আছে, অনেক মানসম্মত আঠা দিয়ে স্টোনগুলো অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা, অনেক ইউনিক ভাবে স্টোনগুলো অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর এটা কিন্তু সামনে কিন্তু ডিজাইনটা অনেক ইউনিক ফ্যাশনেবল ডিজাইন, হাতাটাও খুব সুন্দর সিম্পলি হাতা, অনেক সুন্দর মানের হাতা। এটা কিন্তু ফ্রন্ট পার্ট আমরা দেখে নিলাম বন্ধুরা। এটা এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ওয়াও, অনেক কিউট একটি ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও বেশ দারুণ, অনেক চমৎকার, ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর প্রাইস আসবে এটার, এটার প্রাইস পাবেন আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবার নেক্সট আরেকটি কালার দেখবো আমরা, ডিপ মেরুন কালার। ওয়াও, অনেক কিউট একটি কালার, শর্ট টপসের ভিতর আরো ইউনিক একটি কালার, আর ডিজাইনটাও পাবেন অনেক জোস। এটা কিন্তু ওপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, রাবার টাইপ কাজ করে দেওয়া আছে অনেক সুন্দরভাবে, অনেক ইউনিক প্যাটার্নের কাজ এসেছে। আর এটা প্লেটে কিন্তু খুব সুন্দর করে বোতাম অ্যাডজাস্ট করা আছে, এটা জাস্ট এমনি এমনিতে ফ্যাশনেবল টাইপ, এটা আপনার ডিজাইন করে দেওয়া আছে। হাতাটাও অনেক চমৎকার, অনেক স্টাইলিশ হাতা, দেখেন হাতের উপর দিয়ে এক্সট্রা করে ক্রেপ করা আছে, দুই পাশে সেম, মাঝখান দিয়ে কুচি করা পাচ্ছেন আপনারা। সামনের প্লেটে কিন্তু এটা সুন্দর করে কুচি করে দেওয়া আছে, আর একদম সম্পূর্ণ সফট মোলায়েম একটি জর্জেট ফ্যাব্রিক। ব্যাক পার্টটাও আমরা দেখে নেবো বন্ধুরা, এটার কিন্তু ব্যাক পার্টটাও অনেক জোর, অনেক সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট। আর এটার প্রাইস আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি। এবার নেক্সট আরেকটি কালার দেখাবো, লাইট কালার। ওয়াও, অনেক কিউট একটি কালার, লাইট কালারের ভিতর দেখেন সুন্দর করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। গলার যে কাজটা পাবেন অনেক চমৎকার একটি কাজ, অনেক সুন্দর ইউনিক প্যাটার্নের একটি চমৎকার করে কাজ করে দেওয়া আছে, দেখেন নিখুঁত ফিনিশিং ভাবে কাজ করে দেওয়া আছে সফট জর্জেটের উপর। এটা কিন্তু সামনের দিকে কিন্তু বোতাম দেওয়া আছে, দুই পাশে কিন্তু সেম টাইপ কাজ করে। এমনকি হাতাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্যাশনেবল স্টাইলিশ হাতা। এটা কিন্তু কোমরও পাচ্ছেন, খুব সুন্দর করে কুচি করে দেওয়া আছে একদম সামনে ফুল ফ্রন্ট পার্টে। এবার আমরা ব্যাক পার্টটাও দেখে নিব। ওয়াও, ব্যাক পার্টটাও বেশ চমৎকার, ফ্রন্ট পার্টের সাথে সম্পূর্ণ ম্যাচিং, একদম সম্পূর্ণ কুচি করে দেওয়া আছে অল ব্যাক পার্টে। এবার আমরা এটার প্রাইস জানবো বন্ধুরা। এটার মূল্য আসবে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। এটার আরেকটি অপোজিট কালার আমরা দেখে নিব, দুইটা কালার। ওয়াও, অনেক জোস একটি কালার, অনেক অনেক একটি কালার। আর এগুলো সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি কাজ করা আছে, একদম পেটানো কাজ করা, কাজ কালার কাপড় কোয়ালিটিও পাবেন অনেক মানসম্মত। আর সাইজটা আবারও বলে দিব, এই প্রোডাক্টগুলোর সাইজ পাচ্ছেন আপনারা medium, large, X L, double X L, চারটা করে সাইজ আপনারা আমাদের শপে পাবেন। সো আমাদের একদম সম্পূর্ণ ইউনিক প্রোডাক্ট, আপনাদের যার যে সাইজটা লাগবে আর যার যে কালারটি অলরেডি পছন্দ হয়ে গেছে তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন। আমরা খুব যত্ন সহকারে সারা বাংলাদেশ আপনাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো। এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা, ব্যাক পার্টটা অনেক চমৎকার, same front part back part একদম সম্পূর্ণ পাবেন ম্যাচিং। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আগামী দিনে আবারও নিত্য নতুন আপডেট কোনো কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।